এই যে ভারত যে এক জাতির দেশ, এইটা একেবারেই মিথ্যা কথা। ভারত একটা মহা বহু জাতির দেশ। রাষ্ট্রকে আলাদা করা সমাজ থেকে এবং রাষ্ট্রের যে কর্তৃত্ব সেইটার দিকে তা না তাকিয়ে আমরা সমাজের দিকে তাকাবো, এই কথাটা কিন্তু রবীন্দ্রনাথ বলেছেন এবং এইটা এই কথাটা আমি কখনোই আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। আমাদের ইতিহাসে এই যে রবীন্দ্রনাথের যে প্রভাব, সেটা অপরিসীম প্রভাব। আমরা সামাজিক বিপ্লবের অনুমোদক নই, রবীন্দ্রনাথও সামাজিক বিপ্লবের অনুমোদক নন, গান্ধীও সামাজিক বিপ্লবের অনুমোদক নন। যে রবীন্দ্রনাথের সাহিত্য বা অন্যান্য জিনিসটা, সেটা হচ্ছে রাজনীতি, এবং রাজনীতি যে কত গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি, তার মধ্যেই আমরা আছি। এবং রবীন্দ্রনাথ আবার এই কথাটা আমাদের ভুলে যেতে বললে চলবে না যে রবীন্দ্রনাথ রাষ্ট্র এবং সমাজকে আলাদা করতে চেয়েছেন। তিনি বলছেন যে রাষ্ট্র রাষ্ট্রের কাজ করুক, আমরা সমাজ সমাজকে গঠন করি, সমাজ সংস্কার করি, সমাজকে উন্নত করি। এই কথাটা খুব বিভ্রান্তিমূলক যে রাষ্ট্রকে আলাদা করা সমাজ থেকে এবং রাষ্ট্রের যে কর্তৃত্ব সেইটার দিকে তা না তাকিয়ে আমরা সমাজের দিকে তাকাবো, এই কথাটা কিন্তু রবীন্দ্রনাথ বলেছেন এবং এইটা এই কথাটা আমি কখনোই আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। আমরা এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই বইতে যে যিনি ব্যক্তি রবীন্দ্রনাথ উঠে এসছেন, যেটা আলোচনার মধ্যে এসছে, যে ব্যক্তি রবীন্দ্র ব্যক্তির যে ভূমিকা ইতিহাসে সেইটে তো আমরা জানি, এবং ব্যক্তি যে কিভাবে গড়ে ওঠেন তার শ্রেণী, তার সমাজ, তার ইতিহাস এর মধ্য থেকে সেটা আমরা জানি। কিন্তু ব্যক্তি অনেক বড় ভূমিকাও রাখেন যখন সেই ব্যক্তি অসাধারণ হয়। এবং আমাদের ইতিহাসে এই যে রবীন্দ্রনাথের যে প্রভাব সেটা অপরিসীম প্রভাব, এবং তার সাথে সাথে গান্ধীর প্রভাব সেটাও খুব বিস্তৃত, সুবিস্তৃত। এবং গান্ধী এবং রবীন্দ্রনাথের মধ্যে অনেক ক্ষেত্রে বিরোধ হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, তর্ক হয়েছে, কিন্তু আবার দুজন একসাথে হয়ে গেছেন। সেই দিকটা হচ্ছে যে তারা দুজনেই এই ভাববাদিতার প্রচার করেছেন এবং ইংরেজের প্রতি আনুগত্যটা ছিল, ইংরেজেরকে স্বীকার করে নিয়ে দুজনে দুইভাবে করেছেন। তো এই যে ব্যক্তির যে ভূমিকা, সেই ভূমিকাটা ব্যক্তি বিকশিত হন সমাজ থেকে, আবার সমাজকে প্রভাবিত করেন, অসাধারণ ব্যক্তিত্ব সেইটা আছে। যে জিনিসটা আরো একটা জিনিস রবীন্দ্রনাথ নিয়ে সমস্যা, সেটা হচ্ছে যে প্রধান সমস্যা ভারতবর্ষের ছিল তো অবশ্যই, সেটা হচ্ছে যে শ্রেণী সমস্যা। কিন্তু সেই শ্রেণী সমস্যার সমাধানটা করা দুরূহ হয়েছে এবং দুরূহ করে তোলা হয়েছে, সেটা জাতি সমস্যার সমাধান না করে। এই যে ভারত যে এক জাতির দেশ, এইটা একেবারেই মিথ্যা কথা। ভারত একটা মহা বহু জাতির দেশ। ইউরোপ যেমন বহু জাতির দেশ, বহু জাতি নিয়ে ইউরোপ গঠিত, ভারতের উপমহাদেশও বহু জাতি নিয়ে গঠিত। কিন্তু রবীন্দ্রনাথ বাঙালি, আবার ভারতীয়। যখন তিনি ভারতীয় হয়ে যান তখনই মুশকিলটা হয়ে পড়ে। এবং বঙ্কিমচন্দ্রের মধ্যেও দেখি, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন লিখছেন, বাঙালির কথা লিখছেন, বাঙালির ইতিহাসের কথা লিখছেন, আবার যখন ভারতের কথা বলছেন তখন হিন্দু হয়ে যাচ্ছেন। এবং সেই জন্য তার প্রভাবও খুব বিস্তৃত, রবীন্দ্র বঙ্কিমের প্রভাবও বিস্তৃত। বঙ্কিমের যে উদ্ধৃতিটা এই আব্দুল বাসেত দিয়েছেন যে ওই যে বঙ্গদেশের কৃষকের শেষে সব কথা বলছেন, কৃষকের দুর্দশা, এই হৃদয় ভেঙে যাচ্ছে, এবং এমন মর্মস্পর্শী বিবরণ কৃষকের দুর্দশার অন্য কোনো লেখক দিয়েছেন বলে আমার জানা নেই। কিন্তু উপসংহার হচ্ছে আমরা সামাজিক বিপ্লবের অনুমোদক নই, এবং সেই কথাটা রবীন্দ্রনাথের মধ্যেও আছে। রবীন্দ্রনাথও সামাজিক বিপ্লবের অনুমোদক নন, গান্ধীও সামাজিক বিপ্লবের অনুমোদক নন। তারা এই এইতে তারা সচেতনভাবে এর বিরোধিতা করুন বা না করুন, তারা সামাজিক বিপ্লবের অনুমোদক নন এবং সামাজিক বিপ্লবের বিরোধিতাই করেছেন। সেই কথাটা যেতে যেতে হবে। এবং জাতি সমস্যার সমাধানে রবীন্দ্রনাথ মোটেই সাহায্য করেননি। তিনি যে তিনি ভারতীয় যখন বলেছেন তখন ওই সাম্প্রদায়িকতাই চলে এসছে। সাংস্কৃতিক বিপ্লব না হলে সামাজিক বিপ্লবও ঘটবে না। ওই যে সামাজিক বিপ্লবের বিরোধিতার কথাটা খুব তাৎপর্যপূর্ণ, যে আমরা সামাজিক বিপ্লব চাই, আর যে এটা সামাজিক বিপ্লবই প্রয়োজন। ব্যক্তি মালিকানার জায়গা থেকে সামাজিক মালিকানায় যেতে হবে। সেই জায়গাটাতে রবীন্দ্রনাথ এবং অন্যরা যারা সাহিত্য করছেন, সেই যারা রাজনীতির চর্চা করেছেন, তারা সামাজিক বিপ্লবের বিরোধিতা করেছেন, ব্যক্তি মালিকানাকেই সমর্থন করেছেন। এবং এইটা এইটা দেখা যাচ্ছে যে তাদের ভূমিকাটা ওই জায়গায় যে থেমে যায়। রবীন্দ্রনাথ একটা অসাধারণ, রবীন্দ্রনাথের একটা দেখতে হবে যে এদেশে উপমহাদেশে বুর্জোয়া যে ঔপনিবেশিক আধিপত্যের মধ্যে বুর্জোয়া বিকাশ, যে বুর্জোয়াদের যে বিকাশ ঘটছে ঔপনিবেশিক কাঠামোর মধ্যে, সেই বুর্জোয়া বিকাশের শ্রেষ্ঠতম প্রতিনিধি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে বুর্জোয়া বিকাশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন কিন্তু ওই ঔপনিবেশিক কাঠামোকে রক্ষা করে। এবং যেটা আরেকটা বড় কাজ রবীন্দ্রনাথের, সেটা হচ্ছে যে সাহিত্যকে রবীন্দ্রনাথ অসাম্প্রদায়িক করেছেন। এই যে বঙ্কিমচন্দ্র সাহিত্যকে যে জায়গায় নিয়ে গেছিলেন শেষ জীবনে এসে, তার যে এটা কেউ অস্বীকার করতে পারবে না যে দেশের বিশেষ করে বাংলায় সাম্প্রদায়িকতার সৃষ্টিতে বঙ্কিমচন্দ্রের বড় ভূমিকা আছে। তো সেই জায়গা থেকে রবীন্দ্রনাথ সাহিত্যকে মুক্ত করেছেন, সাহিত্যের সাহিত্যকে সাম্প্রদায়িকতা থেকে মুক্ত করেছেন। কিন্তু সাহিত্য যে বই যে সমাজ পরিবর্তনের কাজ করবে এই কথাটা তিনি করেননি। সমাজ পরিবর্তনের তিনি বিরোধিতা করেছেন, যেটা এই বইতে বলা হয়েছে। কাজেই এই বই আমাদেরকে, এই বই একটা নতুন চিন্তা ধারার সৃষ্টি করবে সাহিত্য সমালোচনায়, যেটা সৃষ্টি না করলেও সাহায্য করবে। এটা হয়তো আগেও আছে, অন্যরাও লিখেছেন, কিন্তু সেই ধারাটাকে রবীন্দ্রনাথকে বোঝার এই আরেকটা ধারাকে, চিন্তার যে রবীন্দ্রনাথের চিন্তাও যে গুরুত্বপূর্ণ, তার সাহিত্যের নান্দনিক দিক, তার অনুভূতি, তার সেই তার যে তার যে আবেদন, সাহিত্যিক আবেদন, তার পেছনে যে আরেকটা জিনিস ছিল, চিন্তা যে ছিল, সেই চিন্তার বিশ্লেষণ খুব দরকার। এবং এটা আমরা সবাই জানি যে সাহিত্য, কোনো সাহিত্যই মহৎ হয় না যদি না তার মধ্যে গভীর চিন্তা থাকে। রবীন্দ্রনাথের মধ্যেও চিন্তা ছিল এবং সেই চিন্তাটা কি ধরনের সেইটা বিশ্লেষণ করা আমাদের দরকার। কেননা আমরা রবীন্দ্রনাথকে গ্রহণ করে এবং তাকে আমরা তাকে এখানে বর্জন করার কথা বলা হয় নাই, রবীন্দ্রনাথকে গ্রহণ করে তাকে দ্বান্দ্বিকভাবে বিবেচনা করে রবীন্দ্রনাথকে অতিক্রম করে যেতে চাই, এবং সেই অতিক্রম করে যাওয়াটাই হচ্ছে আমাদের কাজ। রবীন্দ্রনাথ যেখানে তার সীমার বাইরে তিনি সীমিত, যেখানে সীমাবদ্ধ হয়ে গেছেন, সেইটাকে অতিক্রম করার জন্য আমাদের যেটা দরকার সেটা সামাজিক বিপ্লব, এবং সেই বিপ্লবে আমরা দ্বান্দ্বিকভাবে বিবেচনা করব। রবীন্দ্রনাথ সাহায্য করবে, রবীন্দ্রনাথের যে বক্তব্য এবং যে রাজনৈতিক বক্তব্য সে সাহায্য করবে ইতিবাচক দিক দিয়েও নেতিবাচক দিক থেকে, দুদিক থেকে। তো সেই সেই থেকে সেই জন্য আমাদের যে পাঠ করা দরকার, সেই পাঠেরই একটা অংশ এখানে আমাদের এই আলোচনা। আপনাদের যারা আলোচনা করলেন তাদেরকেও তো আমি অবশ্যই ধন্যবাদ দেব এবং আপনাদেরকেও ধন্যবাদ দেব যে আপনারা এতক্ষণ ধরে এখানে উপস্থিত থাকলেন। আপনাদের উপস্থিতি আমাদেরকে সবসময় উদ্দীপিত উজ্জীবিত করে এবং আপনার আগামীতেও আপনাদের সাথে দেখা হবে সেই আশা ব্যক্ত করে এবং আপনাদের ধন্যবাদ দিয়ে আমি বক্তব্য এখানে শেষ করছি।